ঝাল ঝাল করে।
সেল 200 টাকা, গরম মানে আগুন।
নমস্কার জানাই আমার সকল দর্শকবৃন্দদের। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি লোহাপুর থেকে বাহালা যে যাওয়ার রাস্তাটা ওইখানে। তা আজকে যাব উমরপুরের হাট এবং সমস্ত লোকের সঙ্গে কথাবার্তা বলবো, আপনাদিকে দেখাবো। আর এই দেখুন, এটা হচ্ছে উমরপুর যাওয়ার রাস্তা। তো চলুন হাটে গিয়ে একদম আপনাদিকে দেখাচ্ছি।
দেখো, উমরপুরের হাটে এসে এসে কিন্তু একটা ভালো জিনিস দেখলাম, তোমার ফুলের গাছ। তো দাদা, আপনি এটা হাটে কি কবে, কিবার কিবার আসেন?
হাটে রবিবার করে বসি।
আচ্ছা, এখানে কিবার কিবার হাটটা বসে তাহলে?
রবিবারে হাট।
রবিবারই হাট বসে। আচ্ছা, আপনার কি এটাই ব্যবসা, এই ফুলের গাছেরই ব্যবসা?
আমার ফুলের গাছের সাথে সাথে অন্য ব্যবসা আছে।
আচ্ছা।
আমি করি না, আমার বাবা করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাবা এখন নেই, আমি এখন
আচ্ছা বেশ। দেখো, উমরপুরে হাটে একদম রাস্তার উপরে তোমার, আচ্ছা, এই আমার পেছনে যে দেখতে পাচ্ছ তোমার এই জামা কাপড়গুলো বা বেদানা। তো চলো দাদাদের সঙ্গে গিয়ে কথাবার্তা বলি। জ্যাকেটের দোকানে চলে এসেছি। দাদা, এই জ্যাকেটগুলো পুরাতন না নতুন?
না দাদা, নতুন।
একদম নতুন?
একদম নতুন।
আচ্ছা, কত করে পিস বিক্রি করছেন?
পিস বিক্রি করছি ধরেন 920 টাকা আছে, মানে মাল হিসেবে দাম।
আচ্ছা, একটা মাল তুলে দেখান তো আপনি আমাকে, একটা মাল তুলে দেখান। এইটা কত দাম আছে?
এটা 920 টাকা আছে।
920 টাকা আছে। আচ্ছা, এটা কি আপনার একদম ভালো গরম ধরবে তো ভালো?
গরম ধরবে, লুধিয়ানার মাল।
আচ্ছা আচ্ছা।
লুধিয়ানার মাল এগুলো সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা, এই জ্যাকেটগুলো কত করে?
জ্যাকেটগুলো দাদা যেরকম কোয়ালিটি, কোয়ালিটি হিসেবে দাম।
একটা তুলে দেখান তো আমাকে।
কোনটা?
একটা যে কোনো একটা তুলে দেখান। বলেন, এটার দাম কত আছে?
এটা আছে 600 টাকা।
600 টাকা। গরম ধরবে তো?
হ্যাঁ, দারুণ গরম ধরবে।
না বাড়ি নিয়ে গিয়ে দেখা গেল শীত পোহাচ্ছে?
না না।
গ্যারেন্টি একদম?
হ্যাঁ, গ্যারেন্টি। আর মাল ফাটবে না, মাল দারুণ মাল আছে, এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা। আচ্ছা, কিবার কিবার আসেন দাদা আপনি?
হ্যাঁ?
এখানে কিবার কিবার আসেন?
রবিবার রবিবারই আসি।
রবিবার রবিবার। আচ্ছা, রবিবারই কি এই উমরপুরে হাটটা বসে?
হ্যাঁ, রবিবার রবিবারই বসে।
আচ্ছা। এটা তোমার জুতো পাওয়া যাচ্ছে, জুতো কত করে?
টাকা করে সেল, 200 টাকা করে।
আচ্ছা দাদা, এটা কি তোমার এক সিজনই চলবে না বেশি চলবে?
এক সিজন একদম ধাতরে পড়বে।
আচ্ছা, বলছি এটা তো গরম ধরবে?
গরম মানে আগুন ধরে যাবে পায়ের তলাতে, গরম মানে।
আচ্ছা, ঠিক আছে। জ্যাকেট বিক্রি করছে সস্তাতে খুবই। বলুন দাদা, কত করে জ্যাকেটগুলো?
600 টাকা, হাই কোয়ালিটি জ্যাকেট 600 টাকা।
গরম ধরবে তো দাদা?
স্পেশাল কোয়ালিটি এগুলো আপনি দোকানে কিনতে যাবেন 1000 টাকা দাম আছে।
আচ্ছা।
600 টাকা।
এটা বাড়িতে গিয়ে গরম ধরবে?
হ্যাঁ, স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা, আপনারা আসেন দাদা এখানে কিনতে?
হ্যাঁ, আমরা প্রত্যেক রবিবারই আসি হাটে।
ও, মানে রবিবারই হাটটা বসে তাহলে?
রবিবার হাটটা বসে।
আচ্ছা, এই দাদাদের ব্যবহার কিরকম বলুন?
ব্যবহার খুব ভালো, এনাদের ব্যবহার খুব ভালো।
আচ্ছা,
আমরা পরিয়ে দেখিয়ে দিচ্ছে, চয়েস হলে নিন, না হলে না নিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাত্র 100 টাকা করে। বিদেশি মালগুলো পাবে
মোজাগুলো কত করে? যে কোনো মোজা কত করে বাচ্চাদের বা বড়দের?
বড়দের পড়ছে 20 টাকা আর 25 টাকা।
আর ওইটা একটু ভালো নাকি?
এটা এর থেকে ভালো হচ্ছে এটা, এটা 50-60 টাকা দাম, 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা সুতি কটন, বড়দের।
হাটে এসে সমস্ত কিছু পেয়ে যাবা এই দাদাদের কাছ থেকে। দাদা, এই পাখিগুলো কোথাকার? সবাই সব কলকাতার। আচ্ছা, যে কালারিং পাখিগুলো দেখছি, এই পাখিগুলো কি আপনার? আচ্ছা, আর এই উপরে যে সাদাটা দেখছি, আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার পিস হিসাবে না জোড়া হিসাবে? যে যেরকম ভাবে নিতে পারে। আচ্ছা, আপনি এখানে কবার কিবার কিবার আসেন? শুধু রবিবার। আচ্ছা, তাহলে উমরপুরের হাটটা কি রবিবারই বসে? আচ্ছা, সস্তায় জামা কাপড় নেওয়ার জন্যে অবশ্যই উমরপুর হাটে চলে এসো। উমরপুরের হাটে পুরাতন জিনিসও পাবে এবং পুরাতন জিনিসের পাশে পাশে তুমি নতুন জিনিসও পাবে। দাদা, এগুলো সব নতুন তো?
হ্যাঁ, নতুন মাল সব।
আচ্ছা, এগুলো কি সব একই রেট আছে না এক একটা জিনিস এক এক রকম দাম আছে?
এক এক জিনিস এক এক রকম আছে দাম।
আচ্ছা, যেমন ওই বাচ্চাটার সেটটা একটু দেখান তো, কত দাম এটা দাদা?
এটার দাম পড়বে 180 টাকা,
আচ্ছা, এই মালটা দোকানে কিনতে গেলে তো প্রায় বোধহয় 250 থেকে 300 টাকা দাম নেবে।
250 টাকা।
আচ্ছা, আপনাদের এইখানে দামটা কম হওয়ার কারণটা কি ঘর ভাড়া বা লাইট খরচা বা কর্মচারী খরচা নাই তার কারণের জন্যেই?
তার কারণের জন্যই হয়।
আচ্ছা,
আর আমরা কম রেঞ্জে দিতেও পারি, একটু কম বেশি দিয়ে দেয়, ব্যাস।
আপনারা একটু অল্প লাভেও দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এই রবিবারই কি আসেন আপনি? আচ্ছা, এই হাটটা কি তাহলে রবিবারই বসে নাকি?
শুধু রবিবার, সপ্তাহে একদিন
আচ্ছা দাদা, বলছি উমরপুরের হাটে তাহলে কি সমস্ত কিছুই পাওয়া যায়?
সব কিছু।
আচ্ছা, বলেন কাকা, শীতের বস্ত্র কেমন নামিয়েছেন সব?
এই যে ভালোই সব নামা হয়েছে।
আচ্ছা, এই বাচ্চাদের এই ট্যাক্সুটগুলো কত করে?
অনেক রকম দামের তো, 40 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, সব রকম দামের আছে।
সব রকম দামেরই আছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে আপনি উমরপুরে হাটে যে ব্যবসা করছেন, কেমন লাগে আপনাকে এখানে ব্যবসা করতে?
ওখান থেকে এখন ভালো লাগে না।
আচ্ছা, আগে কোথায় থাকতেন তাহলে?
বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ছে, উখরা বলে না, উখরা।
বর্ধমান ডিস্ট্রিক্টে। আচ্ছা, এখানে রবিবার রবিবারই আসেন?
হ্যাঁ।
আচ্ছা চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রেখেছি।
আচ্ছা, আপনার তো দেখছি সব রকমই আছে, মেয়েদের জন্যে চাদর, বয়স্ক লোকেদের জন্য লুঙ্গি, গামছা, মশারি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের চাদর আছে, ছেলেদের লুঙ্গি আছে।
আচ্ছা, এই মেয়েদের চাদর একটা খুলে দেখান চাচা, কত দাম আছে?
দেখাতে হবে।
এ কোথায় পাঠাবেন এইগুলো?
এগুলো সব আপনার ইউটিউবে ছাড়া হবে। কত দাম আছে এই চাদর চাচা?
এটা আপনার 180 টাকা।
180 টাকা। এটা গরম ধরবে তো চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর গরম।
আচ্ছা, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, এটা হলো 150 টাকা।
ও, তাহলে সব রকমের দামেরই চাদর আছে আপনার কাছে।
সব রকমই আছে। এটা 150 টাকা। এই যে খুব ভালো গরম হবে প্রচুর, 150 টাকা।
এটাও খুবই ভালো।
হ্যাঁ, এটাও ভালো, এটা মিডিয়াম। এই যে জোড়া 100 টাকা,
আচ্ছা, দু পিসের দাম 100 টাকা?
দু পিসের 100 টাকা, এক 50 টাকা পিস।
বলেন কি, 50 টাকা পিস চাদর?
এই যে লস হবে না, 5 টাকা লাভ হবে।
আপনার লস হচ্ছে না তো?
লস করে ব্যবসা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে কথা। তাহলে চাচার কাছে সব রকমই মাল আছে।
সব রকমই আছে।
আচ্ছা, কাপড়ের বাজারের পাশাপাশি পেয়ে যাবে তুমি লোহা লাক্করের জিনিস এবং সমস্ত কিছু ফলমূল। দাদা, কমলা লেবু কত করে পিস?
7টা 50,
তাই নাকি, এত সস্তা?
খুব সস্তা।
আচ্ছা, আর বেদানা লাল হবে তো?
বেদানা 100 টাকা কেজি, হেভি লাল, রক্তের মতন লাল,
গ্যারেন্টি একদম? আচ্ছা, আর আপেল কত করে কিলো?
80 টাকা কেজি,
আচ্ছা, সপ্তাহে এখানে কদিন বসেন আপনি?
সপ্তাহে একদিন, রবিবার।
রবিবার? আচ্ছা আচ্ছা, এই কমলা লেবুটা তো দাদা বিক্রি করছে 7 পিসের দাম 50 টাকা, আপনি 10 পিসের দাম 50 টাকা, আপনার লস হচ্ছে না তো?
না, আমার লাভ হয়েছে,
মানে একটু অল্প লাভ করছেন নাকি?
অল্প লাভ করে সেলটা বেশি করছি।
এটা তাহলে বিপিএল কার্ডের জন্য নাকি, না গরিব মানুষদের জন্যে?
বিপিএল কার্ডের জন্য।
আচ্ছা,
আসেন দাদা, আসেন, এইদিকে আসেন, বলেন ভালো ভালো গেঞ্জি হবে, হাফাতা ফুলাতা গেঞ্জি হবে দাদা, বাচ্চাদের হাইনিক হবে দাদা, এদিকে আসেন, সেল ধামাকা, সেল সেল।
বুক, যে কোনো ব্যথা, মাজা, হাঁটু, আঙুল, কপাল, গলা।
এই উমরপুরের হাটে এসে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে তুমি, জামা কাপড় এবং গরু ছাগল সমস্ত কিছু। তো অবশ্যই তোমরা কিন্তু এসো উমরপুরের হাটে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ভালো ভালো ভিডিও আসছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সবার প্রথমে তোমার মোবাইলে নোটিফিকেশানটি ঢুকে যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্তই।